সুপ্রভাত, জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদেরকে মাকে প্রতিদিনই আমি ছোট ভিডিও দিয়ে দর্শন করিয়ে দিই। আজ আমার মনটা চাইলো তোমাদের কাছে আসি, তোমাদের সাক্ষাৎ করি। তোমরা কে কেমন আছো অবশ্যই কমেন্টসে জানাবে। মায়ের কাছে আমি প্রতিদিন তোমাদের জন্য মঙ্গল কামনা করি যে মা তোমার সকল ভক্তদের মঙ্গল কামনা মঙ্গল করো, সবার শরীর সুস্থ থাকুক, সবার মনস্কামনা পূর্ণ করো। তা আজকে তোমাদেরকে মাকে আবার আমি মায়ের সাথে এলাম তোমাদেরকে দেখতে। তোমরা যে যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। মাকে প্রতিদিন এই রূপ মায়ের দর্শন করতে তোমরা মায়ের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। মায়ের এই ভিডিও নতুন নতুন পেতে। তোমাদের কাছে একটা কথা রাখি, হয়তো তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে আমি হঠাৎ করে কেন এই রূপ ধারণ করলাম বা এই বসন পরিধান করলাম। এটা আমি অনেকদিন আগেও করতাম। সেটা রাতের বেলা যখন মায়ের কাছে আমরা তো আসি, মায়ের কাছে মায়ের সাধনা করতে হয়। যে যত বড়ই বিজ্ঞ হোক তার নাম না করলে তার কিছু হয় না। তা আমরা যে কর্ম করি তাতে তাকে জাগ্রত করার জন্য আমাদেরকে তার সাধনা করতে হয়। তোমাদেরকে আমি আগে বলেছি যে আমি ছোট্টবেলায় কিন্তু ওনাকে পেয়েছি। আমি এটা তোমরা সবাই জানো, যারা এখানে আসো তারাও জানো, যারা আমার ভিডিও দেখো তারাও জানো যে আমি সব কিছু কিন্তু মায়ের ভিডিও করে সবাইকে দিই না। শুধু মাকে তোমাদেরকে দর্শন করাই, যেন তোমরা মায়ের দর্শন করে যে যেখান থেকে যত দূর থেকে দেখছো, মাকে প্রতিদিন দর্শন করছো, সেখানে বসে মা যেন তোমাদের মনস্কামনা পূর্ণ করে, যেন তোমাদেরকে মাকে দর্শন করাই। আমার রুগীপত্র, আধার, অন্য কিছু কোনো ভিডিওই কিন্তু আমি তোমাদেরকে দেই না। তা তোমরা সকলে দেখো, অবশ্যই মায়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি যে কথাগুলো বলছি ভালো লাগলে অবশ্যই কমেন্টস করো, অন্য ভক্তদেরকেও শেয়ার করবে মায়ের এই রূপ প্রতিদিন দর্শন করার জন্য। যারা নতুন আমার মায়ের এই চ্যানেলটা দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্টস করবে। তা তোমাদেরকে বললাম, আমার কোনো কিছুই লোক দেখানোর জন্য না। মা বলেছেন লোক দেখাবে না, মন থেকে ডাকো। আমার গুরু বামদেব ঠাকুর কিন্তু তাই করে গেছেন। যেটুকু তোমরা এখন দেখছো তার স্মরণ করে আমরা চলছি, তার চেষ্টা করছি তাকে স্মরণ করে তার পথ চলতে, মায়ের পথ চলতে, মায়ের নাম করতে। তা তোমরা যারা আমার মাকে ভালোবাসো, অন্তর থেকে মাকে ভালোবাসো, মাকে ডাকো, মা নিশ্চয়ই সেখানে গিয়ে তোমাদেরকে তোমাদের যত সমস্যা হোক সমস্যার সমাধান করবেন। তাকে মন থেকে স্মরণ করো, মন থেকেই চাও। মাকে ডাকতে কিছু লাগে না। তা আমার মায়ের এখান থেকে যে ওষুধ দেয়া হতো, তোমরা জানো আমি ভিডিওতে দিয়েছিলাম, এখনও সেই ওষুধ দেওয়া চলছে। যে সমস্ত ভক্তরা সেই ওষুধ নিচ্ছে মায়ের কাছ থেকে, সকলেই ভালো আছে, সুস্থ আছে। তোমরাও যদি কেউ মনে করো যে না আমরাও মায়ের কাছ থেকে ওষুধ নিয়ে ভালো থাকবো, সুস্থ থাকবো, তাহলে নিশ্চয়ই মায়ের ওষুধ নিতে পারো।
দর্শন করো মায়ের। মার বাড়ির পথ নির্দেশ Ashoknagar Nabajiban Palli Nabin Sangha club. Phone number 9647533264। জয় মা তারা, জয় তারা।